দীঘায় তৈরি জগন্নাথ মন্দির এবারে উদ্বোধন হতে চলেছে অক্ষয় তৃতীয়ার দিন। আজ এমনই কথা ঘোষণা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মন্দির পরিচালনার জন্য একটি ট্রাস্টি বোর্ড গঠন করা হচ্ছে, যার দায়িত্বে থাকছেন ডিএমএসপি, লোকাল বিধায়ক, পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্ট এবং লোকাল জগন্নাথ মন্দিরের পূজারী। তাদেরকে নিয়েই একটি 15 জনের ট্রাস্টি বোর্ড গঠন করা হবে বলেই জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন তিনি জগন্নাথ মন্দির পরিদর্শন করেন, সঙ্গে ছিলেন এলাকার বিধায়ক অখিল গিরি, ছিলেন চিফ সেক্রেটারি, জেলা পুলিশ সুপার, পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের সম্পাদক তপন মিশ্র, উপস্থিত ছিলেন কলকাতা ইসকনের সাধারণ সম্পাদক রাধারমণ প্রভু। এদিন মুখ্যমন্ত্রী বলেন, দীঘায় ঘুরতে এসেছি, জগন্নাথ মন্দিরের কথা মনে হয়, তখনই আমরা এই পরিকল্পনা গ্রহণ করি। আর সেখান থেকে এই জায়গাটি যেহেতু পড়েছিল, তাই সেই জায়গা যাতে বেদখল করা না হয়ে যায় তার জন্য এই জগন্নাথ মন্দিরে পরিকল্পনা। 20 একর জায়গার উপরে গড়ে উঠেছে এই মন্দির। ইতিমধ্যে 250 কোটি টাকা খরচা হয়েছে। মাসির বাড়ি সরকারের জন্য আরও কিছু টাকা খরচা করা হয় বলেই জানান তিনি। এই মন্দিরে 12 জন পুরোহিত নিয়োগ করা হবে, যার মধ্যে ব্রাহ্মণ ট্রাস্ট থেকে 4 জন, লোকাল পূজারি থেকে 4 জন, ইসকন এবং 4 জন নিয়োগী করা হবে। এছাড়াও অন্যান্য কাজের জন্য বেশ কিছু কর্মী নিয়োগ করা হবে জানা যাচ্ছে। তিনি বলেন, পুরোপুরি পুরীর মতন করেই কাজ করা হচ্ছে। এবছর অক্ষয় তৃতীয়ার দিন এটি উদ্বোধন হবে। রথযাত্রার দিন তিনি এখানে উদ্বোধন করবেন। উল্টো রথে তিনি ইসকনের রথ টানবেন বলেই জানিয়েছেন। এটি কোনো রাজনৈতিক দ্বারা পরিচালিত হবে না, ট্রাস্টি এটিকে পরিচালনা করবে, আমরা কেবলমাত্র দেখভাল করব জানিয়েছেন তিনি। পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টকে দুটো স্টল দেওয়া হবে তিনি জানান। এছাড়াও এখানে একটি পুলিশের আউটপোস্ট থাকবে, অ্যাডমিনিস্ট্রেটিভ একটা বোর্ড তৈরি করা হবে যারা এই মন্দিরটিকে পরিচালনা করবেন। যারা পুজো করবেন তাদের জন্য থাকার ঘর বিশেষ করে থাকবে, পর্যটকরা যাতে করে সমস্যা না পড়েন সেদিকেই নজর রাখা হবে। পুরীতে যেভাবে পান্ডা প্রথা রয়েছে, এখানেও সেই পান্ডা প্রথা চলবে না জানান তিনি। তিনি আরও বলেন, জগন্নাথ মন্দিরে যেভাবে প্রতিদিন ধ্বজা পরিবর্তন করা হয় অনুরূপভাবেই সিঁড়ি তৈরি করা হবে।
কিন্তু পুজো পাঠ তো আমাদের কাজ নয়, এটা পুরোহিত যারা তারা ঠিক করে নেবে। বাদ বাকি সব কিছুই সিস্টেম অনুযায়ী হোক, এবং এটা আগামী কয়েক হাজার বছর ধরে এটা একটা চিরস্থায়ী জগন্নাথ ধাম বাংলায় সুন্দরভাবে সমুদ্র তটে, সমুদ্র কন্যার জায়গায়, সমুদ্র তীরে লোকে বেড়াতে আসেন, তারা একটা মন্দিরে পুজো দিতেও চান। তাদের সকলের কথা ভেবে এটা তৈরি করা হলো। হাজার হাজার বছর ধরে এটা থাকবে এবং আমরা চাই সারা পৃথিবীতে এই জগন্নাথ ধাম দেখতে সমস্ত মানুষেরা সমবেত হন।
যেদিন ইনাগুরেশন হবে, 24 ঘন্টা প্রসেস করতে হয়, তারপরে অক্ষয় তৃতীয়ার আগের দিন থেকে প্রসেস শুরু হবে, অক্ষয় তৃতীয়ার দিন উদ্বোধন হবে। আমরা কিছু বিশিষ্ট মানুষকে নিশ্চয়ই আমন্ত্রণ জানাবো, সেটা আমরা পরে ঠিক করে নেব, কারণ আগে কাজটা পুরো কমপ্লিট হোক। আর মাসির বাড়ির সামনেও একটা ঘাটের কথা বলেছেন মহারাজ, সেটাও হিডকো করে দেবে। বাদবাকি রথ রাখার জায়গা যখন সোজা রথ হয়ে উল্টো রথে যায়, সেই জায়গাটাও তারা দেখে নেবেন, করে দেবেন। ট্রাস্টি থেকে শুরু করে এখানে একটা পুলিশ পোস্টও হবে। এই যে জেলা পরিষদের বাড়িটা দেখছেন, এটা আমরা নিয়ে নিচ্ছি। জেলা পরিষদের বাড়িটাই পুলিশ পোস্ট এবং অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং তো এটা, এখানে হেলথ সেন্টার এবং ফায়ার ব্রিগেডের একটা প্রভিশনও করা হচ্ছে। এটা ডান দিকের ওই বিল্ডিংটা আরও অ্যাডজাস্ট হবে এই জায়গার সাথে, তাতে আমাদের জমি আরও বাড়বে। আর বাঁ দিকে যেটা আমি গিয়েছিলাম ওটা অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং, ওখানেও 6-7টা গেস্ট রুম আছে পুরোহিতরা যারা থাকবে তাদের জন্য। এক একটা রুমে 3টে করে বেড থাকবে, যাতে পুরোহিত যারা পুজো করবেন তারা এখানেই থাকতে পারে, থাকা খাওয়া সব ব্যবস্থা তাদের থাকবে। বাদ বাকি কিছু লোকজন নেওয়া হবে যেগুলো কাজকর্ম করবে, সেটা ট্রাস্টি ঠিক করে নেবে। এটার ব্যাপারে আমি চাই না কোনো রাজনৈতিক হস্তক্ষেপ, এটা টোটালি আমি কিন্তু ট্রাস্টির মেম্বার নই, আমি জাস্ট ভলেন্টারিলি আমার সার্ভিস দিচ্ছি। সুতরাং সবটাই ওনারাই করবেন, শুরুটা করে দিয়ে গেলাম। আশা করি সবটাই সুষ্ঠুভাবে সমাপন হবে। আপনাদের সকলকে আমন্ত্রণ জানিয়ে গেলাম, বাংলার সকল মানুষকে আমন্ত্রণ জানিয়ে গেলাম, এবং at the same time I appeal to all over the country, all over the world that we are doing a big Jagannath temple, the side of Digha Sea, the Jagannath Dham, where ISKCON, Jagannath, the Sanatani Trust and this Jagannath Dev Mandir Purohit main priest.